দশই মহররম মুসলিম মিল্লাতের ইমানি জাতীয় শহীদ দিবস, যে দিবস আজকে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি কোথাও যে দিবসের শিক্ষা নেই, আমাদের বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা সেই দশই মহররমের শিক্ষা, যেই শিক্ষা উমাইয়া গোত্রবাদী কাফের ইয়াজিদ মুয়াবিয়ার উত্তরসূরিরা যেই খেলাফত, যেই কারণে আমাদের শাহাদাত হয়েছে, যেই শাহাদাতকে উৎখাত করেছে, যেই শাহাদাতের শিক্ষাকে ভুলিয়ে দিয়েছে, সেই শিক্ষা আমাদের মাঝে আবার নতুন করে তুলে ধরেছেন আমাদের ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। যেই শিক্ষা দশই মহররমের শাহাদাত বরণ হককে কবুল করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, সেই মিথ্যাকে উৎখাত করা, সেই কাফের ইয়াজিদ মুয়াবিয়া চক্রের যেই উৎখাত করার শিক্ষাকে হারিয়ে দেওয়া, যে আমি আমার জীবন চলে যাবে তবু আমি কি মিথ্যাকে কবুল করবো না, সত্যকে কবুল করার জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, শাহাদাতে কারবালার আমানতকে রক্ষা করার জন্য আমি আমার জীবন দিয়ে হলেও কি সেই শাহাদাতে কারবালার শিক্ষার আমানত রক্ষা করার জন্য আমরা সেই শাহাদাতে কারবালার শিক্ষা সবার মাঝে তুলে ধরেছেন। বর্তমান পৃথিবীতে যেই অন্যায়, অবিচার, জুলুম, পাশবিকতা, স্বৈরতা আমরা দেখতে পাচ্ছি, যেই জুলুম, অত্যাচার, অবিচার, স্বৈরাচার যেই শুধু সারা পৃথিবী থেকে বাংলাদেশ আমাদের সমাজ রাষ্ট্র ব্যবস্থায় কায়েম আছে, যে খেলাফতকে উৎখাত করে দেওয়া হয়েছে, খেলাফতের সেই মানবতার রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করে সেই মানবতাকে, আমাদের অধিকার, স্বাধীনতাকে হারিয়ে দিয়েছে। যেই শিক্ষা ছিল শাহাদাতে কারবালার, মহান কারবালার শিক্ষাই যে স্বাধীনতা, অধিকার, মানবতা রক্ষা প্রতিষ্ঠা করা, সেই শিক্ষা আজকে আমাদের মাঝে নেই। সেই শিক্ষা নতুন করে আবার তুলে ধরেছেন সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। তো সুপ্রিয় আমার ইমানি মুজাহিদি ভাই ও বোনেরা, সকলের প্রতি আহ্বান, এই দশই মহররমের যে প্রকৃত শিক্ষা, এটা নিছক কোনো সুখ নয়, এটা আমাদের ইমানি সুখ, ইমানি শপথের মাস। যেই শিক্ষায় আমাদেরকে শিক্ষা দেয় মানবতা প্রতিষ্ঠা করা, সকল অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে কথা বলে সেই হককে কায়েম করা, সেই হকের পক্ষে কথা বলার জন্যই শাহাদাত বরণ, সেই শাহাদাতকে আঁকড়ে ধরে রেখে সেই শাহাদাত শাহাদাতের আমানতকে রক্ষা করার লক্ষ্যে প্রতিটি ইমানদার মুসলিম ভাই বোনদেরকে এগিয়ে আসতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।